আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি প্রফেশনালভাবে অনলাইন থেকে হালাল উপায়ে টাকা ইনকাম করতে সক্ষম হবেন। এবং এই টাকা ইনকাম করার সিস্টেমটি যদি হয় ভিডিও দেখার মাধ্যমে, লাইক করার মাধ্যমে, তারপরে কমেন্ট করার মাধ্যমে, সাবস্ক্রাইব করার মাধ্যমে ইত্যাদি ইত্যাদি, টিকটক দেখার মাধ্যমে, ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে যদি ইনকাম করা যায় তাহলে কেমন হয়। তো জব অপশনে ক্লিক করার পর দেখেন নিচের দিকে, একটু নিচের দিকে আসলে দেখেন অনেক অনেক অপশন শো করে। এখানে দেখেন একটা কাজের জন্য তারা আমাদেরকে 3 টাকা দেবে, ঠিক আছে। ইউটিউব ভিডিও দেখে লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। কাজটা হবে কি, ইউটিউব ভিডিও দেখা, লাইক, সাবস্ক্রাইব, মানে একটা ভিডিও, তারা একটা ভিডিও দিয়ে দিয়েছে এখানে, সেই ভিডিওটি আমাদের ইউটিউবে যাইয়ে দেখতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ব্যাস কাজ এতটুকুই। তো কাজটা কিভাবে করব সেটি দেখিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে অরিজিনাল এই টাকা ইনকাম করতে চান আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি প্রফেশনালভাবে অনলাইন থেকে হালাল উপায়ে টাকা ইনকাম করতে সক্ষম হবেন। এবং এই টাকা ইনকাম করার সিস্টেমটি যদি হয় ভিডিও দেখার মাধ্যমে, লাইক করার মাধ্যমে, তারপরে কমেন্ট করার মাধ্যমে, সাবস্ক্রাইব করার মাধ্যমে ইত্যাদি ইত্যাদি, টিকটক দেখার মাধ্যমে, ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে যদি ইনকাম করা যায় তাহলে কেমন হয়। সাপোজ মনে করেন আপনি একটা ভিডিও দেখতেছেন, ইউটিউবে তো আপনি ভিডিও দেখেন তাই না? মনে করেন আপনি একটা নাটক দেখতেছেন, এখন এই নাটকটা যদি আপনার দেখা হয় প্লাস সাথে সাথে আপনার কিছু টাকাও ইনকাম করা হয়, তাহলে বিষয়টা কেমন হয়? নিশ্চয়ই ভালো হয়। আজকের এই যে ওয়েবসাইটটি দেখাবো ঠিক এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কিভাবে একটি ইউটিউব ভিডিও দেখে আপনি ইনকাম করবেন, সাবস্ক্রাইব করে ইনকাম করবেন, লাইক কমেন্ট করে ইনকাম করবেন, টিকটক দেখে ইনকাম করবেন, স্পেন্ড করে ইনকাম করবেন, সব কিছু A to Z দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তবে আমি এই ভিডিওতে দেখাবো শুধুমাত্র কিভাবে এই ওয়েবসাইটে কাজ করা যাবে, কাজ করে ইনকাম করতে পারবেন, আর এই ওয়েবসাইটে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, এসব নিয়ে যদি আপনি প্রথম ভিডিওটি দেখে না থাকেন তাহলে আই বাটনে ভিডিওটি দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে ভিডিওটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে আসবেন। প্রথম ভিডিওটি দেখার পর আপনি এই ভিডিওটি দেখবেন। যারা প্রথম ভিডিওটি দেখেছেন তাদের জন্য এই ভিডিওটি, এখান থেকে অ্যাকাউন্ট খোলার পর কিভাবে আপনারা ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে ইনকাম করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আলাপ করব। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে দেরি না করে শুরু করা যাক।
হ্যালো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমি এখন দেখিয়ে দেবো কিভাবে এখান থেকে কাজ করবেন, কিভাবে কাজটা করতে হবে, কিভাবে কাজ জমা দিতে হবে, সব কিছু A to Z দেখিয়ে দেবো। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওর প্রথম ভিডিওটি দেখেন নাই যে এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, A to Z এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসবেন। তো আমি কাজটা করার জন্য সর্বপ্রথম চলে যাব সেই ওয়েবসাইটে। আমি এই ওয়েবসাইটে সরাসরি ঢুকবো। তো ওয়েবসাইটে আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস যখন শো করবে, তো এখন আমার কাজ করতে হবে। কাজ করার জন্য এখানে দেখেন এই যে আর্ন মানি, ঠিক আছে, এই আর্ন মানিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে। তো জব নামের যে অপশনটি রয়েছে, আমরা এই জব নামের যে অপশনটি রয়েছে, এই যে জব নামের যে অপশনটি, এখানে ক্লিক করব। জবে ক্লিক করার পর দেখেন একটু ওয়েট করবেন। তো জব অপশনে ক্লিক করার পর দেখেন নিচের দিকে, একটু নিচের দিকে আসলে দেখেন অনেক অনেক অপশন শো করে। এখানে দেখেন একটা কাজের জন্য তারা আমাদেরকে 3 টাকা দেবে, ঠিক আছে। ইউটিউব ভিডিও দেখে লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। কাজটা হবে কি, ইউটিউব ভিডিও দেখা, লাইক, সাবস্ক্রাইব, মানে একটা ভিডিও, তারা একটা ভিডিও দিয়ে দিয়েছে এখানে, সেই ভিডিওটি আমাদের ইউটিউবে যাইয়ে দেখতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ব্যাস কাজ এতটুকুই। তো কাজটা কিভাবে করব সেটি দেখিয়ে দেবো। এখানে এরকমের অসংখ্য অসংখ্য কাজ রয়েছে। এটার জন্য 30 সেন্ট মানে 3 টাকা, এই যে এটার জন্য 3 টাকা। তারপরে আরও যদি একটু নিচের দিকে আসি দেখেন, এটার জন্য দিবে 2.5 টাকা। কাজের কোনো শেষ নেই, এটার জন্য 3 টাকা। ভাই অসংখ্য পরিমাণ এখানে জব রয়েছে, ঠিক আছে, আপনি কাজ করে শেষ করতে পারবেন না। তো এখন কাজটা কিভাবে করতে হবে, তো কাজটা করার জন্য এখন এই যে দেখেন এখানে একটা অপশন আছে অ্যাপ্লাই, ঠিক আছে, এই অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পর একটু লোড নিতে পারে যদি আপনার নেট সমস্যা থাকে তাহলে, ঠিক আছে। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখেন একটু নিচের দিকে আসলে তারা কাজের নিয়মটি তারা বলে দিয়েছে। এই যে জব ডিসক্রিপশন, মানে এই যে আগে কাজের নিয়ম বুঝে নিন, তারপর সুন্দর করে কাজটি করুন। এখানে কি লেখছে, you YouTube search hello tech world, মানে এই চ্যানেলটি আমাকে ইউটিউবে যাইয়ে সার্চ করতে হবে। সার্চ করার পর লাইক করবেন, কমেন্ট করবেন। তারপরে আরেকটু নিচের দিকে যদি যাই, এখানে কি লাগছে, ভিডিওটি শুরু হওয়ার সময় একটি স্ক্রিনশট নেবেন, টাইম থাকবে। আমি বলে দিচ্ছি, কেউ যদি ভিডিওটি টেনে টেনে দেখেন পেমেন্ট পাবেন না।
জব প্রুফ, এই যে জব প্রুফ 1, ভিডিওটি দেখা শুরু করেছেন, টাইম, ছবি, screenshot. Job proof 2, like comment করেছেন, ছবি, স্ক্রিনশট। টাইম অনুযায়ী ভিডিও দেখেছেন, টাইম সহকারে ছবি, স্ক্রিনশট। এবার আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে তারা একটি চ্যানেলের নাম, এই যে চ্যানেলের নামটা লিখে দিয়েছে, এটাকে আমি কপি করব। কপি করার পর এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি ইউটিউবে যাব সরাসরি। ইউটিউবে আসার পরে দেখেন, ইউটিউবে আসার পরে আমি এখানে সেই নামটা লিখে সার্চ করব, ঠিক আছে? তো আমি নামটা লিখে সার্চ করে দিলাম। দেখেন এই সেম থাম্বনেলটাও কিন্তু আমাদেরকে ওখানে দেখাইছিল, ঠিক আছে? যেহেতু সেম থাম্বনেলটাই দেখাইছে সেজন্য আমি ভিডিওটা ক্লিক করব। ক্লিক করার পর
আছেন এতটুকু আশা রাখতেই পারি।
আমি একটু সাউন্ডটা কমাইনি।
তো যে যেখানে বসে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমন্ত্রণ।
ক্লিক করার পর এখন এই যে দেখেন একটা টাইম দেখাচ্ছে এখানে, এই যে দেখেন টাইমটা দেখাচ্ছে, এই টাইমটা সহ একটা স্ক্রিনশট নিতে হবে আমাদের।
তাহলে আমার মতো আপনিও নতুন নতুন সাইটগুলোতে কাজ করে ভালো পরিমাণ ইনকাম নিতে সক্ষম হবেন।
তো আমি একটা স্ক্রিনশট নিলাম, যেহেতু ভিডিওটা শুরু করছি, শুরু করার আগে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
তো তেমনই আজকে একটা সাইট নিয়ে হাজির হয়েছি যেখানে আপনারা কাজ করে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন।
এরপরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, মানে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে 9 মিনিট, ঠিক আছে?
এটা আপনারা চাইলে ফ্রিতেও ইনকাম করতে পারবেন অথবা ডিপোজিট করে ইনকাম করতে পারবেন। তো আজকের ওয়েবসাইটটার নাম urinextstock.com।
9 মিনিট হোক, 5 মিনিট হোক, 4 মিনিট হোক, 9 মিনিট হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
আর আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো নতুন ইনকাম সাইটগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
তো ভিডিওটা কিছুক্ষণ দেখার পরে একটা লাইক করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিব।
তো আজকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি $6 রয়েছে। তো আমি এখন এই $6 উইথড্র করব এবং কিভাবে ইনকাম করেছি তার সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বুঝিয়ে বলে দিব।
এবার কি হবে, এবার এই মাঝ বরাবর আর একটা স্ক্রিনশট নিতে হবে, যে আমি সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি, এটার জন্য আর একটা স্ক্রিনশট আমাদেরকে নিতে হবে, ঠিক আছে?
তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি এই যে 3 ডট আইকনে ক্লিক করছি, করার পর এই যে পে আউট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইন্যান্স, বিকাশ, নগদ এবং রিচার্জ নিতে পারবেন, মোবাইল রিচার্জ।
তো আমি আরেকটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এবার দেখেন
তো টাকাটা আমি নগদে উইথড্র করব, এই জন্য পে আউটে ক্লিক করে দিচ্ছি।
আমি এতক্ষণ ওয়েট করব না, ঠিক আছে?
পে আউটে আমি $6 উইথড্র করবো।
আপনাকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণই দেখতে হবে। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখতে যান তাহলে কিন্তু তারা ধরে ফেলবে।
এখন আমি $6 লিখে দিচ্ছি, এরপর আমি নেক্সট করব।
কেন?
আর এখানে আপনারা $2 হলে উইথড্র করতে পারবেন।
এই যে দেখেন এখানে যেই টাইম উঠতেছে, 1 মিনিট থেকে আপনি স্ক্রিনশট দিয়েছেন, উপরে ওই যে 1:26 বাজে, ঠিক আছে?
তো আমি এখান থেকে যেহেতু $6 না, আমি $4 উইথড্র করব।
এখন এই ভিডিওটা 9 মিনিট, 9 মিনিট, তার মানে আপনি 26-এ শুরু করেছেন, 9 মিনিট পরে কত বাজবে?
তো সেক্ষেত্রে আমি $4 উইথড্র করছি এবং নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মোট
26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, তার মানে 1:34 বাজবে, তখন আপনার ভিডিওটি সম্পূর্ণ হবে।
পাবো হচ্ছে $4.4। তো এইখানে ডলার রেট 120 টাকা।
তো আপনি যদি এখন টেনে টেনে দেখে আপনি স্ক্রিনশট দিয়ে দেন, তাহলে কিন্তু এখানে যে 1:26 ওইটা কিন্তু ওখানে থেকে যাবে, তার মানে আপনার 9 মিনিট ভিডিওটি দেখেন নাই, এটা তারা ধরে ফেলবে।
তো আমি এখন আমার নগদ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। তো নগদ নাম্বারটা লেখার পরে আমি পরবর্তী অপশন যেটা কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অলরেডি পেন্ডিংয়ে চলে গেছে এবং অপেক্ষা করব কত সময়ের মধ্যে আমরা পেমেন্টটা রিসিভ করি।
তার এই জন্য আর কি আপনাকে 9 মিনিট ভিডিওটি সম্পূর্ণ হালালভাবেই দেখতে হবে।
তো দেখি আমরা এই সাইটটা থেকে সেটার দায়ভার আমাকে দিবেন না।
দেখার পরে আপনি এই যে ধরেন আমি মনে করেন আমি ভিডিওটি 9 মিনিট দেখে ফেলেছি, এখন আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
যদি ইনভেস্ট করে কাজ করেন অবশ্যই নিজ দায়িত্বে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিয়ে নেওয়ার পরে
আল্লাহ হাফেজ।
এখান থেকে আমি বেরিয়ে যাব, আমার কাজ শেষ। আমি আবার সেই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পরে আমাকে কাজগুলো জমা দিতে হবে। কি কি বলছিল? 3টে স্ক্রিনশট দেওয়ার জন্য বলছিল, তাই না? ফার্স্ট স্ক্রিনশট, এই যে দেখেন প্রথম স্ক্রিনশট, দ্বিতীয় স্ক্রিনশট, তৃতীয় স্ক্রিনশট, এই তিনটে আমাকে এখানে বসাতে হবে। আমি প্রথম স্ক্রিনশটটা বসাই দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। প্রথম আমি এই স্ক্রিনশটটা নিয়েছিলাম, এটা বসাই দিলাম। এরপরে এই স্ক্রিনশটটা নিয়েছিলাম, বসাই দিলাম। এরপরে লাস্ট স্ক্রিনশটটা নিয়েছিলাম। কমপ্লিট, স্ক্রিনশট দেওয়া কমপ্লিট। এবার একটু নিচের দিকে গেলে দেখেন এখানে আপনি যদি চান এখানে কিছু লিখে দিতে পারেন আপনার জবটি, ওই যে এখানে তারা লিখে দিয়েছে এই জব আপনি কি কি কাজ করেছেন তা এখানে লিখুন, লিখে বলুন কি কি কাজ করেছেন আপনি এখানে লিখে বলেন, ঠিক আছে। তো আমি দেখব, আমি আপনার এরকম কিছু আপনার মতো আপনি লিখে দিবেন। লেখার পরে নিচের দিকে আসলে দেখেন এই যে সাবমিট লেখা আছে, এখানে আপনাকে সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো দেখেন এই যে দেখেন কাজটি কিন্তু জব সাবমিটেড সাকসেসফুল, এই যে অ্যাপ্রুভেড, মানে আমার জবটি সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি কাজটি কমপ্লিট করেছি, আমার কাজটি সাথে সাথে অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে। এখানে মানে আপনি অসংখ্য কাজ করতে পারবেন। এই যেটা রিজেক্ট হবে সেটা এরকমভাবে রিজেক্ট আসবে, ঠিক আছে। তো পেন্ডিং থাকলে এই যে পেন্ডিং লেখা আসবে, আপনি এখান থেকে সব কিছু দেখতে পারবেন A to Z। তো এভাবে আপনি YouTube video like, comment, subscribe করে ইনকাম করতে পারবেন। তবে প্রত্যেকটা কাজ আপনি খেয়াল করে দেখবেন যে এখানে কিভাবে কাজটা করতে বলছে, কিভাবে আপনাকে কাজটা করতে হবে। এই গেল আপনার ভিডিও দেখে। এরপরে আরও যে কাজ রয়েছে দেখ।